দেওয়ালে দেওয়ালে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কিছু দৃশ্য। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালোই আছি। তো বেসিক্যালি আর মাত্র দুটো দিন তারপরে শুরু হয়ে যাচ্ছে সরস্বতী পুজো। তো আজ থেকে আমার এই চ্যানেলে শুরু হয়ে যাচ্ছে সরস্বতী পুজোর সিরিজ। তো আজকে আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে দুর্গাপুর স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, আর আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে হুগলি জেলার মগরাতে। তো এছাড়াও কিন্তু আরও ভালো ভালো সরস্বতী পুজো হয়, সেটা আপনাদের বলছি অম্বিকা কালনাতে। তো আজকে বেসিক্যালি আমি শুধুমাত্র একটা জিনিসই কভার করবো, শুধুমাত্র হুগলি জেলার মগরাতে সম্পূর্ণ গাইড সমেত। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই সবাই আমাদের ট্রেন ঢুকছে দুর্গাপুর স্টেশনের পাঁচ নম্বরে। এটা টাইমিং ছিল এখানে আটটা একত্রিশ, এখন বাজছে নটা কুড়ি, প্রায় এক ঘন্টা লেটে। তো বন্ধুরা, আমরা যাত্রা শুরু করেছিলাম দুর্গাপুর স্টেশন থেকে নটা বেজে কুড়ি মিনিটে, এখন বাজছে বারোটা চল্লিশ, মানে হচ্ছে তিন ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগলো আমাদের মগরা আসতে। তো এখন আমি চলে এসেছি মগরার চার নম্বর প্ল্যাটফর্মে, আর এই হচ্ছে আমাদের ট্রেন। তো ট্রেনকে বিদায় জানিয়ে দিলাম। তো এই হচ্ছে স্টেশন। তো স্টেশন থেকে ঠিক বেরিয়ে আমরা চলে এলাম এই রোডে। তো এরপর আমরা সামনের দিকে যাব মেন রোড ধরে। তো বেসিক্যালি এখান থেকে শুরু হয়েছে গেটগুলো। তো এগুলো রাতে বেশ ভালো লাগবে দেখতে। স্টেশনের রাস্তা ধরে ধরে সোজা চলে এলাম, তারপরে এখান থেকে একটা রাস্তা ভাগ হয়েছে, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার দিকে গেলে আপনারা পাবেন অগ্রগামী সংঘ ক্লাব। তো এইদিকে আমরা ধীরে ধীরে যাব। তো বন্ধুরা, এই গলি দিয়ে আমরা এলাম, আর এই হচ্ছে আমার বাঁ সাইডে গলিটা, এদিকেই অগ্রগামী সংঘ ক্লাব। তো এই হচ্ছে এখানকার ব্যানার। আর এনাদের এবছরের ভাবনা হচ্ছে থাইল্যান্ডের বুদ্ধ মন্দির, এটাই এবছরের আকর্ষণ। আর এখানে এটা পঁচাত্তরতম বর্ষ। দেখুন ঠিক অপরটাই শ্রী বিষ্ণু রয়েছেন, দেখতে কিন্তু অপরূপ সৌন্দর্য লাগছে, আর কারুকার্য এখানে সত্যি দারুণ। নমস্কার দাদা, প্রথমে আমার প্রণাম নেবেন।
নমস্কার। হ্যাঁ,
ছুটে এসেছি বাঁকুড়া থেকে আপনাদের হুগলি জেলার এই মগরাতে।
আচ্ছা,
আর <clears throat> আপনাদের এই মানে পুরো কাজটা করতে কতদিন টাইম লাগলো?
আমাদের কাজটা দীর্ঘ এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে তবে এই কাজটা, প্যান্ডেলটা দাঁড় করিয়েছে।
আচ্ছা, আর আপনাদের এটা কততম বর্ষ এখানের?
পঁচাত্তরতম বর্ষ, অগ্রগামী সংঘ, মগরা স্টেশন রোড, হুগলি।
আচ্ছা, আর <clears throat> এটা বাজেট কীরকম রয়েছে এবছর
এটা বাজেট আমাদের বারো থেকে তেরো লাখ টোটাল, Light total.
টোটাল? আচ্ছা আচ্ছা
চার তারিখে একটা র্যালি হয়েছিল।
কাল আছে উদ্বোধন।
কালকে উদ্বোধন অনুষ্ঠানটা তেরো তারিখ।
হ্যাঁ, কালকে উদ্বোধন সকাল সাড়ে দশটায়।
আচ্ছা, আর এটা মানে পুরো কাজটা কী দিয়ে হয়েছে?
প্লাই দিয়ে হয়েছে, দেবদেবীর মূর্তি দিয়ে হয়েছে, নানান রকমের দেবদেবী মূর্তি আর প্লাই দিয়ে।
আচ্ছা, আর আপনাদের ভাবনা এবছরে কী এটা?
আমাদের ভাবনা এটা থাইল্যান্ডের একটা বৌদ্ধ মূর্তি, ইয়ে বৌদ্ধ মূর্তির প্যান্ডেল।
আচ্ছা
হ্যাঁ, তা আমরা চাইছি যে এটা নতুনত্ব, সব এলাকাবাসীকে আমরা আনন্দ দিতে ইচ্ছুক।
আচ্ছা, আর দর্শকদের ক্ষেত্রে কিছু বলতে চান?
হুম, দর্শককে আশা করছি দর্শক দূর দূর থেকে আসুক, আমাদের প্যান্ডেল দেখুক, আলো দেখুক। আলো আলোটা আছে চন্দননগর বাবুপাল মহাশয়ের, হ্যাঁ, চন্দননগরের লাইট।
চন্দননগর থেকে আগত লাইটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের প্যান্ডেল যে করেছে, এটা বাদকুল্লার প্যান্ডেল হয়েছে, অক্লান্ত রাত দীর্ঘ পরিশ্রম করে প্যান্ডেলটা করেছে।
আচ্ছা। তো বন্ধুরা, আমাদের অগ্রগামী সংঘের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দেখা হয়ে গেল। এরপর আমরা ধীরে ধীরে এই যে এই রোড ধরে এগোবো এরপর। তো আমরা এই গলিটা থেকে বার হলাম, আর এদিকে গেলে আপনার মগরা স্টেশন। এরপর আমরা এই দিকে যাব। তো এই রোডটা ধরে সোজা আমরা এলাম, এখান থেকে জিটি রোড শুরু হচ্ছে। এদিকে একটা রোড চলে যাচ্ছে আপনার, আর এদিকে একটা রোড চলে যাচ্ছে। তো বেসিক্যালি আমরা এই রোডটা ধরে যাবো এরপর। তো চলুন ধীরে ধীরে সামনের দিকে। এই রোডটা ধরে সোজা আমরা এলাম, মাত্র একশো মিটার, পায়ে হেঁটে মাত্র এক মিনিট লাগলো। আর তার ঠিক পাশে রয়েছে প্রিয় সমিতি ক্লাব। সামনেটা ঠিক একটা বড় হাতি দেওয়া রয়েছে। আর এখানে পুরো বিষয়টা মানে রাজস্থানের যে পোশাক আশাক হয় সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এবছরের ভাবনা এখানকার জৈন মন্দির রাজস্থানের। তো ফাইনালি আমরা ভেতরে প্রবেশ করলাম।
এখানে পুরো পোশাক আশাক রাজস্থানের মতন, ঠিক আছে। আর ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে দৃশ্যটাকে।
এগুলো বেলজিয়াম কাঁচ ইউজ যেরকম হয়, বেলজিয়াম কাঁচের যেরকম কাজ আছে রাজস্থানেতে, সেই কাঁচের অনুকরণেই এটা ফাইবার দিয়ে করা হয়েছে, কালার ফাইবার।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আর ঠিক ওপরে একটা বড় ঝাড়বাতি দেওয়া রয়েছে, ঝাড়বাতিটাও ভীষণই সুন্দর লাগছে। রাত্রেবেলায় আলোকসজ্জায় আরও ফুটে ওঠে দৃশ্যটা, ঠিক আছে, ভীষণই সুন্দর। দেখুন এখানে পুরো কাজটাই দারুণ লাগছে, সত্যি অসাধারণ।
নমস্কার দাদা।
হ্যাঁ,
আমাদের এই বছরে মগরা সরস্বতী পুজো নতুনত্ব, প্রত্যেক বছরই আমরা থিম তুলে ধরার চেষ্টা করেছি মানুষের কাছে। এই বছরের নতুন থিম হচ্ছে আমাদের রাজস্থানী কাজ। এই কাজটা আমরা আমাদের করেছে হচ্ছে মেদিনীপুরের ডেকোরেটর, আর লাইটে আছে আমাদের রিসরা ডেকোরেটর, রিসরা লাইট, আর হচ্ছে প্রতিমা সজ্জা হচ্ছে আমাদের শিল্পী হচ্ছে কালীতলার। তাই এই বছরে আমরা যে থিমটা তুলে ধরেছি মানুষের কাছে, সর্বসাধারণের কাছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে যে রাজস্থানী থিম, এবং রাজস্থানী থিমের অনুকরণেই এই পুরো কার্যটা করা হয়েছে। প্রত্যেক বছরই চেষ্টা করি নতুনত্ব কিছু করার, এই বছরও একটু চেষ্টা করেছি। তো আপনারা দেখবেন, এটা আশা করি ভালো লাগবে। আপনারাও আসুন, সবাই দেখুন পুজো কটা দিন আমাদের উপভোগ করুন এখানে আনন্দ। আমাদের এখানে চার দিন পুজো হয়। আমাদের মগরা সরস্বতী পুজো বিখ্যাত, এটা অনেকেই হয়তো জানে না, প্রচারের মাধ্যম কম হয়তো, সেই জন্য আমাদের প্রচার মানে এটা সবাই জানতে পারে না। কিন্তু ইউটিউবারের আপনাদের মানে মাধ্যমে আমরা এই প্রচারটা করছি যাতে মানুষ সবাই জানতে পারে যে আমাদের মগরা এত বড় একটা পুজো হয়। আমাদের চন্দননগর জগদ্ধাত্রী পুজো, কলকাতা দুর্গা পুজোর সমতুল্য, প্রায় সমতুল্য আমরা পুজোগুলো করে থাকি এখানে।
আচ্ছা, আর টোটাল বাজেট কত রেখেছেন এই বছর এখানে?
আমাদের এখানে বাজেট এবার মোটামুটি ধরুন আট লাখের কাছাকাছি।
আট লাখ কাছাকাছি। আর এটা একটা লোকেশানটা বললে ভালো হয় কি?
এটা হচ্ছে আমাদের হুগলি জেলার মগরা। আপনাদের যদি আরও কিছু হয়, ব্যান্ডেল অনেকে হয়তো নাম শুনেছেন, ব্যান্ডেল থেকে আমাদের এখানে মাত্র ছ কিলোমিটারের ডিস্টেন্স। এর মধ্যেই আমাদের মগরা গ্রাম, মগরা টাউন, আমাদের এখানে পুজোটা হয়। আমাদের কাছেই আছে ত্রিবেণী মহাতীর্থ ত্রিবেণী ঘাট, আমাদের এখান থেকে এক কিলোমিটার ডিস্টেন্সেই আছে।
আচ্ছা
এটা হচ্ছে লোকেশান। আর মগরা যদি আসতে চান কেউ, তাহলে মগরা আপনার আসতে গেলে হচ্ছে আপনার বর্ধমান মেন লাইনে আসতে হবে। হাওড়া থেকে বর্ধমান মেন লাইন কিংবা বর্ধমান থেকে মগরা, এই মেন লাইনে আসতে হবে। মেন লাইনে এলে পরে মগরা স্টেশন আছে। আর মগরা স্টেশন থেকে আমাদের এখানে হাঁট হেঁটে হাঁটা পথে হচ্ছে তিন কিলো তিন মিটার তিন মিনিটের।
আচ্ছা আচ্ছা। আর এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমাটা আপনাদের দেখাতে পাচ্ছি না, কারণ পুরোটাই ঢাকা দেওয়া আছে, কালকে পুরো খুলে দেওয়া হবে। তো বন্ধুরা, প্রিয় সমিতি ক্লাবের মণ্ডপ দেখে আমরা সোজা এই রোডটা ধরে এলাম। আর এখানে হচ্ছে আপনার লাইনটা, লাইনটা ক্রস করে ওইদিকে যাবো এরপর আমরা। তো এই হচ্ছে আর্য সমিতি ক্লাবের মেন গেট। এটা অনেকটাই মন্দির টাইপের মতো লাগছে গেটটা। আর এটা কিন্তু রাতের বেলা বেশ ভালো লাগবে। এখন দুপুর দুটো বাজছে, মাত্র দুশো মিটার পায়ে হেঁটে এলাম, সময় লাগলো পাঁচ মিনিট। আর ঠিক পাশেই রয়েছে আমাদের আর্য সমিতি ক্লাব, এই হচ্ছে আর্য সমিতি ক্লাব। তো সামনের দিকে এগোনো যাক এরপর।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না, ও মা সবার প্রাণের শক্তি তুমি।
এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। মা অপরূপ সাজে সেজে উঠেছেন। আর মাত্র দুটো দিন অপেক্ষা, তারপরেই বাড়িতে আসছে আমাদের মা। কি মিষ্টি দেখতে লাগছে মায়ের মুখটা, তাই না? তো বন্ধুরা, আমরা আর্য সমিতির থেকে বেরিয়ে সোজা চলে এলাম। আর এই যে মন্দিরে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তার পাশ দিয়ে কিন্তু একটা রাস্তা চলে যাচ্ছে। এরপর আমরা এই দিকে হয়ে যাব সামনের দিকে। তো চলুন। তো বন্ধুরা, ওই মন্দিরের পাশের রাস্তা দিয়ে আমি সোজা চলে এলাম অনেকটা ভেতরের দিকে। তো এখানে দেখতে পাচ্ছি দোকান বসছে আর কি। কাল থেকে কিন্তু পুরো ওপেনিং হয়ে যাবে এখানে সমস্ত ঠাকুর এবং মণ্ডপের। আর মাত্র একটা দিন অপেক্ষা। তো বন্ধুরা, মন্দিরের পাশের রাস্তা দিয়ে আমি বেশ কিছুটা পথ এগিয়ে চলে এলাম। আমার সময় লাগলো পাঁচ মিনিট। আর আমি এখন চলে এসেছি ঐক্য সম্মিলনী ক্লাবের সামনে। আমি একটু দেখাবো আপনাদের। এই হচ্ছে এখানকার মন্দির। মন্দির ঢুকতেই সামনে দেখতে পাচ্ছি একটা বুদ্ধদেবের মূর্তি করেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখনও কারিগররা বেশ জোর কদমে কাজ চালাচ্ছেন। এই যে দেখুন, এখানে কিছু ডিজাইন করা আছে আর কি, শুকর দিয়েছে রোদে। আর অনেকগুলো বাটাম পড়ে রয়েছে এদিকে, ঠিক আছে। আর এখানে দেখুন এখন রঙের কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছি আমরা। এই যে দাদারা কিন্তু এই যে এগুলোকে রং করছেন আর কি। এই হচ্ছে একটা ড্রাগন, এবং ঠিক বিপরীতে আরও একটা ড্রাগন রয়েছে। এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো ঢুকতেই দেখতে পাচ্ছি দুটো পড়ি রাখা হয়েছে, এগুলো I think সামনের দিকে দেওয়া হবে। আর I hope এখানটায় মায়ের প্রতিমাটা থাকবে।
ওপরে দেখতে পাচ্ছি বড় বড় ঘন্টা দিয়ে সাজানো হয়েছে ব্যাপারটাকে। আমরা ঐক্য সম্মিলনী মন্দির দেখে তারপর মাত্র পাঁচ মিনিট হেঁটে এই যে দেখতে পাচ্ছেন সোজা রোডটা ধরে চলে এলাম। তার ঠিক পাশেই এসে পরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বান্ধব সম্মিলনী ক্লাব। তো চলুন ধীরে ধীরে সামনের দিকে এগোনো যাক। এখানের কাজটা পুরো ফুল এবং মৌমাছি দিয়ে করা হয়েছে, আর ওটা একটা I think মানে লাভার্স কিছু একটা ব্যাপার আছে। এখানে পুরো ব্যাপারটা কিন্তু গাছ এবং ফুল দিয়ে করা হয়েছে চারিদিকে, আর মাতৃ প্রতিমাটা ঠিক ওই কোনায় রাখা হয়েছে। তো আমরা বান্ধব সম্মিলনী ক্লাব থেকে বেরিয়ে এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন সোজা চলে এলাম, মানে এই যে বাঁদিকের গলিটা এদিক থেকে সোজা বেরিয়ে এখানে চলে এলাম, ঠিক আছে। আর এখন আমরা চলে এসেছি আমরা সবাই ক্লাবে। আমরা সবাই ক্লাবের এনাদের এখানের এবছরের ভাবনা ফিরিয়ে দাও সেই অরণ্য। আর ওপরে আদিবাসী সম্প্রদায়ের মানুষের মুখের চিত্রগুলো কিন্তু উপরে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছি আদিবাসী সম্প্রদায়ের মানুষের একটি চিত্র কিন্তু আঁকা রয়েছে এবং তিনি কাঠের উপরে নাচ করছেন, সেটাও কিন্তু বোঝাতে চাইছে এখানে। তো এখন আমরা ভেতরে চলে এলাম, আর ভেতরে কিন্তু কাজ চলছে এখনও। এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার কাজটা কিন্তু ভীষণই সুন্দর। মায়ের মুখটা কি মিষ্টি দেখতে লাগছে, তাই না? বন্ধুরা আমরা সবাই ক্লাব থেকে বেরিয়ে এই সোজা রাস্তা দিয়ে সোজা চলে এলাম আমি, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছেন রেল লাইনটা পার হলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছেন সরস্বতী পুজো গুজরাটের নারায়ণ মন্দির দু হাজার চব্বিশ। এই ক্লাবটার নাম হচ্ছে কলা অগ্রদূত সংঘ, ঠিক আছে। তো এখানেই চলে এসেছি আমি। এই যে দেখতে পাচ্ছি এখানেই হচ্ছে। এখানে প্যান্ডেলের গায়ে কিন্তু এরকম নকশা করা হয়েছে, শিবের মূর্তি আছে, ঢাক বাজাচ্ছেন একজন, এখানে বুদ্ধের মূর্তি রয়েছে, আর এখানে কিছু সিনারিও করেছে, ঠিক আছে। দেখুন পুরো জায়গাটা। আমরা এখন প্রবেশ করলাম ভেতরে, আর ভেতরে কিন্তু স্ট্রাকচার এবং কাপড় দিয়ে কাজটা করা হয়েছে, আর ওপরে আপনার সিলিং কিছু করা হয়েছে।
আর এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। মায়ের প্রতিমাটা কিন্তু বেশ অনেকটাই বড় করা হয়েছে, মায়ের মুখটা কিন্তু ঢাকানো আছে। আর এখানে কিন্তু কারিগররা বেশ জোর কদমে কাজ চালাচ্ছেন, দেখতে পাচ্ছি। এই যে দেখুন। Good morning from Bankura. কালকে রাত্রে আমার বাড়ি ফিরতে অনেক বেশি লেট হয়েছিল, তাই আর ভিডিওটি শেষ করতে পারিনি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করে ভিডিওটি ভালোভাবে দেখুন। আর আপনারা আমার এই ভিডিওটি কোন কোন জেলার থেকে দেখলেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই ধরনের ভিডিও দেখতে হলে এই চ্যানেলে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো খুব শীঘ্রই নতুন কোনো এক পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।